এখানে জমি বেচা কিনা হয় না এই চরে?
হয়।
নাম কি?
খাপাড়া।
জেলা?
জেলা হলে মানিকগঞ্জ জেলা, থানা দৌলতপুর।
থানা? এই চরে কি কি ফসল ভালো হয়?
ভালো তামুক, ভুট্টা, শস্যা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম। মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা খাপাড়ার চর। এ চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এ চরের জমির দাম তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এ চরের শতকরা 95 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। এরা কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকেন এবং নারী পুরুষ উভয়ে মিলে গবাদি পশু পালন করে থাকেন সংসারের আয়ের জন্য। আর এই চরটি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। ফসলের জন্য এই চরটি খুবই মান উপযোগী। এ চরে নানা ধরনের ফসল হয়ে থাকে, কালাই, খেসারি, ভুট্টা, মরিচ, পটল, তামাক ইত্যাদি। এ ধরনের ফসলের জন্য এই চরটি বিখ্যাত। এই চরে মালামাল বহনের জন্য বেশিরভাগই ঘোড়া দিয়ে মালামাল নিয়ে থাকেন। পাশাপাশি গরু, ছাগল, ভেড়া এরা মাঠে চড়িয়ে থাকেন। নারী পুরুষ মিলে এরা হাতে হাত রেখে খেতে খামারে কাজ করে থাকেন। কাজ শেষে তারা তাদের যন্ত্রাংশ এবং জ্বালানির জন্য খড়ি মাথায় করে নিয়ে যান। আর এই চরে স্বল্প আয়ের মানুষ যদি বাড়ি ঘর করতে চান তাও করতে পারবেন। সাবকলায় কিনতে পাওয়া যায়, জমি ভাড়ায়ও নেওয়া যায়, গিরপিও নেওয়া যায়, সনকালীনও নেওয়া যায়। এই জমি জায়গার কাগজপাতি সবই ঠিকঠাক আছে এবং রেকর্ডও আছে। আর এই চরের পাশেই নদী বয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আপনাকে এই জেলাটার নাম কি?
মানিকগঞ্জ জেলা, থানা দৌলতপুর।
থানা? আর এই চরটার নাম কি?
খাপাড়া।
পড়ছে কত বছর যাবত?
কত বছর হবো? ম্যাক্সিমাম 10-15 বছর, 20 বছর হ্যাঁ।
পড়ছে চর। এর মাঝে ভাঙছে না এই চর?
না, আর ভাঙে নাই।
পানি উঠে না?
পানি উঠে। পানি পানি উঠে না, মনে করেন সব জায়গায় উঠে না, কিছু কিছু জায়গায় উঠে।
সারা চরে উঠে না কিছু কিছু জায়গায় উঠে? ও, কিছু কিছু জায়গায় উঠে। আর এখানে জমির দাম কত করে বিঘা আছে?
জমি দাম কম তো।
কত করে বিঘা?
ধরেন 15-20 হাজার টাকা বিঘা।
15-20 হাজার টাকা বিঘা। কত শতাংশ এক বিঘা?
এক বিঘা হলি 33 বিঘা, এনে 40-এর পাখি আর 27-এর পাখি, 33-এর পাখি ধরেন আর ওদিক।
ও, তাতে আপনার যদি 15,000 টাকা বিঘা হয় তাহলে 500 টাকারও কম পড়ে শতাংশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এত সস্তা জমি।
জমির দাম কম তো, ওই যে চর ভাঙ্গে যায় পরে আবাদ হয় না তো।
এই চরে কারেন্ট আছে না?
না, কারণে
আর এই স্কুল মাদ্রাসা তো নাই তাহলে। এই চরে ঘর আছে কয়টা মোটামুটি?
নাই, কিচ্ছু নাই। মোটামুটি ওই যে এখানে কয়টা ঘর বানাইছে মোটামুটি 300 পরিবারের মতো। ওই সাইডে, হ্যাঁ, ওই যে দেখতে পারেন।
300 পরিবারের মতো। আর এই চরটার ভিতরে কতগুলো ঘর আছে? দেখা যায় 2-3টা ঘর আছে।
না, এনে তো ঘর নাই, এনে ওই যে যারা ওই যে পেয়ারা বাগান টাগান করছে ওরা ঘর উঠাইছে।
এখানে কি কি বাগান আছে?
পেয়ারা বাগান করছে, খালি খালি পেয়ারা, শুধু পেয়ারা বাগান।
আর পেয়ারা। এখানে কি ফসল ভালো হয়?
ফসল তেমন ভালোই হয় না। এই যে দিদারিং ধরেন ভুট্টা মুট্টা তামুক টামুক এই বছরে তা তামুক বুনতেছে। হ্যাঁ, এই বছরে তা তামুক বুনতেছে।
তামাক বুনতেছে না?
হ্যাঁ,
ফসল দেখা যায় যে ফসল বুনছে সেই ফসল না সোনার হরিণের মতো হয়ে গেছে দেখা যায়।
সোনার ফসল মানে মানুষ তো কষ্ট করতেছে, মনে হয় বন টন কাইটে এই যে পেয়ারা বাগান টাগান করছে, পরিশ্রম, অনেক পরিশ্রম। আপনি অনেক যায় দেন গা, মোটামুটি 20-30টা কামলা আছে আপনার ওখানে।
দেখা যাইতেছে যে আপনি তামাক অনেক ভালো হয়েছে, সরিষা অনেক ভালো হয়েছে, বাদামগুলোও দেখলাম প্রত্যেকটা চাষি বাদাম বুনতেছে।
বাদাম কেবল বুনতেছে, এখন তো হয় নাই।
হ্যাঁ, সবাই বললো যে এলাকার মাটি অনেক উর্বর এবং কি ভালো, কারণটা কি?
না, মাটি তো শক্তি আসলে আবাদ সাবাদ হয় না, যে আবাদ হইলে পরে মাটি শক্তি। এই যে ধরেন না, এই জমিটা গেছে বছর আবাদ হয়েছে, কি তার আগের বছর আবাদ হয়েছে, আবার এবার ভেঙে গেছে। বুঝলেন না, নদী নদী এই যে আবার ই হয়েছে, খাড়ি হয়েছে, এই নদীতে এদিক ছিল না। আমাদের বাড়ি এই যে এইটা এই বাড়ি, বুঝছেন, মোটামুটি 20-30 বছর ধরে ভেঙে গেছে।
হ্যাঁ,
40-এর 20 পাখি জমি আমার এই পানিতে।
এখন কি ওই পারে বাসা করছেন?
এখন ওই পারে বাসা করছি, মানুষের জায়গায় থাকি নদীতে।
20 পাই ধরে নদীতে। তাহলে আপনার এখানে কয়টা চর আছে মোটামুটি একটু বলতে পারবেন?
চর তো এনে একটাই, এনে তো একটাই দুইটা, আবার ওইটা এনে কি নাম কমু, ওই যে কইলাম যা গ্রাম আছিল ধরেন বাগুইটা, বাসামারা, সরকারি সরকারি তার উত্তরে
না, কয়টা চরের নাম আছে একটু বলেন তো দেখি। চরকাটারি যাইতে কতক্ষণ লাগবো?
মেলা টাইম লাগবে,
মেলা টাইম। সরকারের চরটা অনেক ভালো না?
ঘন্টা আনে ঘন্টা আনে। হ্যাঁ, ওই তো এই মতো আবাদ সাবাদ করে সবাই, শস্য মস্য জমি তার পাকাল তাই না, কষ্ট করে বনে যদি কিছু।
আচ্ছা, কষ্ট দিলাম কাকা, তাহলে আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারটা পড়ছে কত বছর যাবত?
এই ধরেন এই 8-10 বছর হয়েছে।
এই 8-10 বছরে ভাঙছে না বলো এই চরটা?
ওই পাশে ভাঙছে কিছু, পশ্চিম পাশে।
ওই পাশে এই চরটা মোটামুটি কয় কিলোমিটার দূর হবে?
এখান থেকে মোটামুটি 2 কিলো।
ফসল কি হয় ভালো?
ফসল হয়, ভুট্টা হয়, তামাক হয়, মাসকালাই, ধান হয়।
যে কোনো শস্য হয়, যে কোনো ফসল বোনা যায় হয়, ভালো হয়।
ভালো হয়। বর্তমান দেখলাম যে কোনো ফসলই তো সুন্দর হয়েছে, অনেক ফসল হয়েছে, ভুট্টা, তামাক এগুলো সবই।
খুব খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সবই সুন্দর।
এক জমিতে কতবার চাষাবাদ হয়
এই মনে করেন যে তিনবার
আর কি কি ফসল হয়?
এই হয়, কালা ভুট্টা উঠে আবার ফিরে ই বুনবো, ধান বুনবো, তিল বুনবো
এখানে জমি বেচা কিনা হয় না এই চরে?
হয়।
শতাংশ এক বিঘা 33।
33 শতাংশ।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপাতি আছে, রেকর্ডের সম্পত্তি সব।
RSDS সবই।
হ্যাঁ, এসে আর এস সব।
আর বাজারঘাট করেন কোথায় আপনারা?
বাজারঘাট, জাফরগঞ্জ, শ্যামগঞ্জ
বাজারঘাট। আর এই চরে ঘোড়ার গাড়ি আছে না?
আছে, ঘোড়ার গাড়ি আছে।
ঘোড়ায় ভাড়া নেয় কত এই চর থেকে মাল পারাপার করতে?
পারাপার করতে ইয়ে আমরা সাধারণত হইলো মাথায় করে আনি বেশি, আর ঘোড়ার গাড়িতে ওই যে ভুট্টা টুট্টা এগুলো সব ঘোড়ার গাড়িতে ইতে নিয়ে যাবো, জাফরগঞ্জে নিয়ে যাবো সব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খাপাড়া,
আপনাকে এই চরটার নাম কি? জেলা,
জেলা হলে মানিকগঞ্জ জেলা, থানা দৌলতপুর।
থানা? এই চরে কি কি ফসল ভালো হয়?
ভালো তামুক, ভুট্টা, শস্যা।
এগুলা যা বুনছে দেখা যায় তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মাটি কি অনেক ভালো না?
হ্যাঁ, মাটি ভালো, মেশিনটা পানি দিতেছে অনেকক্ষণ।
কয় বছর ধরে এই চরটা পড়ছে?
চর পড়ছে অনেক দিন ধরে, 15-16 বছর তো হয়েছেই
15-16 বছর। এই 15-16 বছরের ভিতরে কি এই ভাঙছে না?
না। এই কয় বছর না, বা ওই দিক দিয়ে ভাঙছে, এদিক দিয়ে এর মধ্যে ভাঙে নাই কে করে রাখছে।
এই চরে বাগান বা গরুর ফার্ম টার্ম করছে না, এরকম আছে না?
ওই ইটা আছে, ওই ওই নতুন বাড়িগুলো করেছে, ও তো ওই আছে গরুর ফার্ম।
দেখা যাইতেছে যে কলা বাগান, যে আম বাগান, এগুলো এই পাশে আপনি
ও তো ওই জায়গায় হলি আপনার হলি একজন ওই খালেকুনির ছাওয়াল হলি কলা বাগান করছে, তার পেয়ারা বাগান ওই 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 দিক করছে।
ওই দিক না?
হ্যাঁ,
আবার দেখা যায় আম বাগান।
আম বাগান আমি জানি না, আম বাগানের কথা কইয়ার পাবো না, বুঝছেন না।
চরটা পড়ছে কত বছর যাবত?
আজ 20 বছর, 15 বছর।
এর মাঝে কোনো ভাঙে নাই?
না,
এখানে জমি বেচা কিনে হয় না?
খুব কম,
খুব কম। মানিকগঞ্জ শহর এখান থেকে কত কিলোমিটার দূর?
40 কিলো।
মানিকগঞ্জ শহরে কয় টাকা ভাড়া নেয় লাগে এখান থেকে?
এখানটা ভাড়া নিতে চাইল 35, 50 টাকা।
50 টাকা। আর আপনার এখানে চুরি ডাকাতি হয় না?
খুব কম।
এছাড়া কি কি ফসল ভালো হয়?
ভুট্টা, তামাক, আলু সবই হয়, টমেটো, তারপরে পেয়ারা বাগান।
সব ফসল ভালো হয়।
দু একটা বাগান আছে না আশেপাশে?
আছে।
কি কি বাগান আছে?
পেয়ারা বাগান আছে, কলার বাগান আছে, টমেটোর বাগান আছে, বহু পদের আছে।
গরু বাছুর পাললে এরকম বাড়ি আছে না এখানে?
আছে
আছে।
আছে।
আর এই ফসলাদি কিভাবে নেন আপনারা এই চরে থেকে?
চরে থেকে আমরা এখান থেকে উঠে নৌকা নিয়ে যাই, ঘোড়া গাড়িতে নিই।
ঘোড়ার গাড়িতে?
হুম।
ঘোড়ার গাড়িতে কত টাকা ভাড়া নেয়?
মনে হয় 20 টাকা মন।
20 টাকা মন।
হুম।
আচ্ছা, কষ্ট দিলাম আপনার।